ফের নদিয়ায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক। ফের নদিয়ায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক। নদিয়ার হাঁসখালি থানার ঘটনা। জানা যায়, হাঁসখালি হাসপাতাল মোড়ে একজন ব্যক্তিকে এদিক ওদিক ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয় এলাকাবাসীদের। এরপর তারা হাঁসখালি থানার পুলিশকে জানালে পুলিশ এসে ওই যুবককে গ্রেপ্তার করে। জানা যায়, ওই যুবকের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র সহ দুটি কার্তুজ উদ্ধার হয়। এই ঘটনায় গ্রেপ্তার হওয়া যুবকের নাম চন্দন বিশ্বাস, বাড়ি তাহেরপুর থানা এলাকায় জয়পুর মোদকপাড়ায়। আজ তাকে আদালতে পেশ করে পুলিশ। আরেকবার জানায়, ফের নদিয়ায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক। নদিয়ায় হাঁসখালি থানার ঘটনা। জানা যায়, হাঁসখালি হাসপাতাল মোড়ে একজন ব্যক্তিকে এদিক ওদিক ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয় এলাকাবাসীদের। এরপর তারা হাঁসখালি থানার পুলিশকে জানালে পুলিশ এসে ওই যুবককে গ্রেপ্তার করে। জানা যায়, ওই যুবকের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র সহ দুটি কার্তুজ উদ্ধার হয়। এই ঘটনায় গ্রেপ্তার হওয়া যুবকের নাম চন্দন বিশ্বাস, বাড়ি তাহেরপুর থানা এলাকার জয়পুর মোদকপাড়ায়। আজ তাকে আদালতে পেশ করে পুলিশ।
রোহিত কোথায়?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি আমি।
এই এটা তো ইয়েতে উঠবে, আমিও দাঁড়াতে পারবো। কি আছে?
কপাল নেই।